হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে ঈদের দিন আনন্দনগর গেছিলাম আমরা ঘুরতে। আজকে আনন্দনগরের ভিতরে কি আছে না আছে সবকিছু দৃশ্য দেখাবো আপনাদের। এটার মেইন গেট, এটা আনন্দনগরের। আর ভিতর সাইড কি আছে না আছে সবকিছু দেখাবো। এটা সব, এটা ভিতর সাইড। এই যে অনেক কিছু দেখার কিছু আছে ভিতরে। মানে আজকে প্রচুর লোক, এত পরিমাণ লোক, মানে বলার শেষ নাই। যেহেতু ঈদের দিন, মানে লোকে লোকারণ, মানে টিকিট মানে একদম সীমিত, পঞ্চাশ টাকা টিকিট। আর ঢাকা শহরে তো হইলে পরে তো অনেক দাম নিত বেশি। মানে যত এরিয়াটা বিশাল বড়, আর দেখার কিছু অনেক কিছুই আছে ভিতরে। এরকম ভিতরে যদি ঢাকা শহরে হইতো তাহলে তো মনে হয় টিকিটের মূল্য অনেক বেশি নিত, কারণ এটা আনন্দনগর পীরগঞ্জ, এটা পীরগঞ্জ থেকে পশ্চিমে যাওয়া লাগে। পশ্চিমে দশ কিলোমিটার দূরে গেলেই আনন্দনগর। এখানে ঘোরার জায়গা একটা পীরগঞ্জ থানার ভিতরে, এটাই সৌন্দর্য জায়গা একটা। এটা এমপির নাম, এমপি ডিগির নামে পরিচিত। এইটা এমপির নাম, এমপি ডিগির নাম বললে মানে সবাই চিনবে। এটা এমপি ডিগি নামে পরিচিত। এটা এই যে এটা এমপি ডিগি, মানে পার্ক, এটা একটা বিশাল এরিয়া, এখানে সব আছে। এই যে আপনারা দেখেন, আর পুরো ভিডিওটা দেখবেন, দেখলে নিশ্চয়ই আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। এখানে সব কিছু পাওয়া যায় ওঠার জন্য, বাচ্চাদের মানে সব কিছু আছে এখানে। দোকানপাট, ভিতরে কেনাকাটা করার জন্য অনেক কিছু আছে এখানে। স্পিড বোট আছে, এক কথা সব কিছু পাওয়া যায় এখানে। কেনাকাটা থেকে শুরু করে ঘোরাঘুরির জায়গা, দেখার সব কিছু আছে। এই আমার বন্ধু, হুম, আপনারা চাইলে আসতে পারেন। পীরগঞ্জ নামলে পীরগঞ্জ থেকে পশ্চিমে যাওয়া লাগে, লালদিঘি থেকে পশ্চিমে যাওয়া লাগে। এটা একটা দেখার দৃশ্য ভালো।
চাইলেও আপনারা আসতে পারেন, দেখতে পারেন। আনন্দনগর, আনন্দনগর এটা ঢোকার এটা মেইন রাস্তা, এটা এটা মেইন গেট। গেট থেকে সামান্য কিছু দূর গেলে এটা একটা আনন্দনগরের যাওয়ার আনন্দনগর এটা। আচ্ছা, সবাই ভালো থাকবেন।